হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মাত্র 1 কাপ সুজি দিয়ে একদম তেল ছাড়া একটা দারুণ স্বাদের ব্রেকফাস্টের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই সুজির নাস্তাটি খাবার জন্য সাথে থাকবে সুপার টেস্টি এই ছোলার চাটনি। আর এই ছোলার চাটনিটা আপনারা ইডলি ধোসার সঙ্গে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। আর এই চাটনি রেসিপির ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হাতে যদি মাত্র 10 মিনিট সময় থাকে তাহলে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই রেসিপিটা সুপার টেস্টি হয়, এটা খেতে দারুণ লাগে। আর দেখুন কতটা সফট হয়েছে, আশা করি এখানে আপনারা দেখে বুঝতে পারছেন। তাই বন্ধুরা, আর দেরি না করে সুজি দিয়ে ঝটপট এই ব্রেকফাস্টটি বানিয়ে সকাল বিকেলের জলখাবার কিংবা স্কুল অফিসের টিফিনে দিতে পারেন। প্রথমে এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি নিয়েছি। এরপর একটা মিক্সিং বলে এখানে সুজিটা দিয়ে দিলাম। আর আমি এখানে মাত্র 1 কাপ সুজি দিয়ে আজকের এই ব্রেকফাস্টটি বানাবো। আপনারা নিজেদের প্রয়োজন মতো সুজির পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। এরপর এখানে 1 কাপ টক দই দিলাম। এরপর এখানে হাফ চামচ লবণ আর 1.5 চামচ চিনি দিলাম। আর এখানে আপনারা সুজিটা যে জায়গাতে মেপে নেবেন সেই জায়গাতে এখানে দইটা দেবেন, তাহলে এখানে ব্রেকফাস্টটা খুব সুন্দর হবে। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি আর 1 কাপ টক দই নিলাম। এখানে 2 চামচ জল দিলাম। আর এখানে জল দেবার পর সুজির সঙ্গে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। দেখুন, আমি সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। এরপর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। এখানে একটা সুজির ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে, তাই প্রথমে জলটা বেশি দেবেন না, প্রয়োজন হলে পরে আবারও জল মিশিয়ে নেব। আর বন্ধুদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দেবেন আর একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন, এখানে সুজি আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি ওই বাটিতে সুজিটা ঢেলে দিলাম। আর এখানে ব্যাটারটা ঠিক এইভাবে বানাতে হবে, তাই আপনারা প্রথমে জলটা বেশি দেবেন না। এরপর এখানে আমি হাফ কাপ নারকেল কোড়া দিলাম। আর এই নারকেল দেবার জন্য আজকের এই ব্রেকফাস্টটি খুবই টেস্টি হবে। আর এখানে ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু আমি এখানে টক দই দিয়ে এখানে সুজিটা ব্লেন্ড করে দিলাম, তা এখানে আলাদা করে কোনো জলের প্রয়োজন হবে না। আর আপনারা আশা করি এখানে লক্ষ্য করলেন, আমি এখানে মাত্র 2 চামচ জল ব্যবহার করেছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি।
আর দেখুন বন্ধুরা, ব্যাটারটা ঠিক এই রকমভাবে রাখবেন, এর চাইতে বেশি পাতলা করবেন না, একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। আর ব্যাটারটা এইভাবে বানালে ব্রেকফাস্টটা খুব সুন্দর হবে। এরপর এখানে হাফ চামচ বেকিং পাউডার দিলাম আর চা চামচের হাফ চামচেরও কম এখানে বেকিং সোডা দিলাম। আর এখানে বেকিং সোডাটা বেশি দেবেন না, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। আর বেকিং পাউডার আর বেকিং সোডা দেবার পর এখানে ব্যাটারটা অনেকটাই হালকা মনে হবে। আর আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বেকিং সোডা বেকিং পাউডার দেবার পর এখানে দেখুন কতটা ফুলে ফেপে উঠেছে। আর ব্যাটারটা ঠিক এইভাবে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। আজকের আমি ব্রেকফাস্টটা বানানোর জন্য এখানে একটা ননস্টিকের তাওয়া ব্যবহার করেছি। তাওয়াটাকে প্রথমে হাই হিটে গরম করে নেবার পর কয়েক ফোঁটা তেল দিয়ে এখানে তেল ব্রাশ করে নিলাম। তারপর একটা সুতির পাতলা কাপড় দিয়ে এখানে তেলটাকে ভালো করে মুছে নিলাম। আর এখানে তাওয়াটা প্রথমে ভালো করে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এক হাতা করে ব্যাটার দিলাম। আর এখানে এক হাতা করে সুজির ব্যাটার দেবার পর লো হিটে মিনিট 2-3 ঢাকা দিয়ে রাখলে এখানে ব্রেকফাস্টটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। আর দেখুন ওপরের দিকে ব্যাটারটা যখন শুকনো হয়ে যাবে তখনই বুঝতে পারবেন এখানে ব্রেকফাস্টটি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আর এখানে তেলটা বারবার দেবার দরকার নেই। প্রথমে এখানে আমি তেলটা একবারই দিয়ে সুতির পাতলা কাপড় দিয়ে মুছে নেবার পর এক হাতা করে ব্যাটার দিয়ে লো হিটে ঢাকা দিয়ে রাখবো। আর দেখুন মিনিট 2-3 ঢাকা দেবার পর এখানে সম্পূর্ণভাবে নাস্তাটি তৈরি হয়ে গেছে। আর এখানে আমি একই রকমভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সফট হয়েছে। আর এখানে উল্টো দিকটা দেখুন খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে।
তাই যে সকল বন্ধুরা খুবই স্বাস্থ্য সচেতন তারা এইভাবে মাত্র 1 কাপ সুজি দিয়ে এই ব্রেকফাস্টটি বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। আর এই নাস্তার সঙ্গে খাবার জন্য সুপার টেস্টি একটা চাটনি থাকবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।